ভাবতেই অবাক লাগে, কোনো এক সময় ঠিক এইভাবে মেয়েকে সাজিয়ে অন্যের বাড়িতে যদি সামর্থ্য থাকতো আমার রাজকন্যাটাকে।
পাঠাবো। মনে
হচ্ছে আজকে আমাদের মা মেয়ের অনেক দেরি হয়ে গিয়েছে।
আছে
আচ্ছা, চারিদিকে যখন গরুর মাংসের সমারোহ, তখন কি আমি আলু ভর্তা দিয়ে ভাত খেলে পাপ হবে?
মাশাআল্লাহ
আমার নীলপরিটা দৌড়ে দৌড়ে বিদ্যালয়ে চলে যাচ্ছে।
আলু
ভর্তার সাথেও একটু কিন্তু গরুর মাংস নিয়েছি, কারণ এটা তো এই সময় বাদ দেওয়া যাবে না।
তার
তারপরে ঢং করে এসেছি বারান্দায় আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য।
ভর্তা
এত মজা হলো যে প্লেটটা আমি চেটে পুটে খেলাম।
আসলাম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের পরে আবার ঈদ উৎসবের জন্য মেয়েকে সাজিয়ে দিলাম।
আজ
আজকে মেয়ের স্কুলে ঈদ উৎসব গিয়েছে, তো তাকে সবার সেরা করে সাজাতেই হবে।
তাই
আমি মায়ের এমনই একটা প্রস্তুতি। আর সাজাতে সাজাতে ভাবলাম কোনো একদিন ঠিক এইভাবেই মেয়েকে সাজিয়ে বিদায় দিব পরের বাড়িতে।
ভাবতে অবাক লাগে।
যাই হোক, এত তাড়াতাড়ি তো মেয়েকে বিদায় দিচ্ছি না। তার স্কুলে আজকে ঈদ উৎসব, ভালোভাবে তার সাজতেই হবে, ঈদে যেতেই হবে।
শহরের
বাচ্চাদের বিদ্যালয়ে যখন ঈদ উৎসব হয় তাদের কি বলবো আনন্দ শেষ থাকে না। এই দিনই মনে হয় তাদের ঈদ। প্রত্যেকটা বাচ্চা বিদ্যালয়ে এত সুন্দর করে সেজে গুজে আসে, মনে হয় যে এক একটা নীল পরে, লাল পরে, হলুদ পরে। আমি তো আবার রাজকুমারীকে আজকে নীল পরি বানিয়ে দিলাম।
মতো
যদি সামর্থ্য থাকতো আমার পরীটাকে আজকে আমি ঘোড়ায় করে বিদ্যালয়ে পৌঁছে দিতাম, কিন্তু তেমন সামর্থ্য নেই মার, তাই অটোতে করে দিয়ে দিলাম। যাই হোক, আমার মেয়েটা খুবই আনন্দিত, সে আজকে ঈদে যাবে, কারণ তার কাছে মনে হয় যে এটাই খুব বেস্ট ঈদ ছিল। সে তো অনেক উৎসাহিত, আম্মু দেরি হয়ে যাচ্ছে, আমরা কখন যাব, দেরি হয়ে যাচ্ছে। পরে দেখলাম যে না, মোটামুটি নির্দিষ্ট টাইমে এসেছি, কিন্তু একটু তো লেট হয়েছে। সকল বাচ্চা যখন চলে গিয়েছে উপরে, তখন আমার মেয়ে নিচে প্লেগ্রাউন্ডে নিজে নিজেই ঘুরতেছে আর বলতেছে কিছু কিনে দাও আমি খাবো। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে অনেক দিন যাবৎ গরুর মাংস আর ভালো লাগতেছে না, তাই তো আলুর ভর্তা বানিয়ে নিলাম।
আচ্ছা
আচ্ছা, চারিদিকে যখন গোস্তের ছড়াছড়ি, তখন যে আমি আলুর ভর্তা বানালাম, এটা নিয়ে কি কোনো পাপ হবে?
অন্যদিন
বানালে হয়তো সবাই বলতো যে কিছু খাওয়ার সামর্থ্য নেই তাই আলুর ভর্তা খাচ্ছি, যাক মানা গেল। কিন্তু এই সময়টা আমি আলুর ভর্তা বানাচ্ছি, কি করব, মুখে রুচি নেই, আর চারিদিকে গোস্তের গ্রাদ আর রান্না বান্নার এমন জাল চোল গন্ধ আমার আর ভালো লাগতেছে না।
কি
তাই তো চাইছিলাম যে একটা মানে কি বলবো ভর্তা ভর্তা ফ্লেভার দিয়ে ভাত খাই, সেজন্য যে কথা সেই কাজ, একটা আলু ভর্তা বানিয়ে নিলাম পোড়া মরিচ দিয়ে অনেক বেশি জাল।
শুধু
শুধু এই টাইমটা না, যে কোনো সময় আমার কাছে আলু ভর্তা দিয়ে আর গরম গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। শুধু গরম ভাত না, পান্তা ভাতের সাথেও আমার কাছে আলু ভর্তাটা ভালো লাগে।
অনেক ভালো।
আমি জানি অনেকেরই জিভে জল এসে যাবে এই টাইমে আলু ভর্তাটা দেখে।
তো
আলুর ভর্তা না শুধু গরম ভাতের সাথে আছে গরুর মাংস বোনা তো থাকবেই একটু, তারপরে আছে লেবু, আলু ভর্তা আর পাতলা মুসুর ডাল। কি বলবো, আজকে দুপুরের খাবারটা যে সেই মজা হয়েছে, লোভে সামলাতে পারলাম না।
এই
মডার্ন যুগে তো এখন ফ্রিজ আছে, গরুর মাংস সবাই ফ্রিজে ফ্রিজে ভরে রাখে। ছোটবেলাটার কথা এখনো মনে পড়ে যায়, দেখতাম এক মাস পনেরো দিন দশ দিন কারো ঘর থেকে গরুর মাংস যেত না।
গরুর মাংস
মাংস কষাতে কষাতে অনেক সময় দেখতাম যে গরুর মাংসটা একদমই জুর জুর হয়ে যায়, আর সেই জোড়া মাংস খেতে যে মজা লাগতো আর কি। তো গরুর মাংস গল্প করতে করতে আমার ভাতের প্লেটটা সাজিয়ে নিলাম, কিছুক্ষণ বারান্দায় নিয়ে ঢং করলাম, একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
বলবো।
তারপরে চলে আসলাম খাবারের জন্য। আর কতক্ষণ অপেক্ষা করা যায়, আমার তো জিভে জল এসে গিয়েছে। তারপরে বিসমিল্লাহ করে খাওয়া শুরু করলাম। বিশ্বাস করেন আমি তৃপ্তি পড়ে খেয়েছি। প্রায় এক সপ্তাহ পরে এত সুন্দর আয়োজন, অন্যরকম লাগলো।
অনেকে
বলবে আপু আপনি কি অন্য কোনো আয়োজন করেননি এক সপ্তাহ? না করেছি ভাই, এতক্ষণ তো ফান করেছি। তারপরে গরুর মাংসটা অলরেডি বাসায় থাকবে কয়েকটা দিন, এটা স্বাভাবিক, কারণ মেহমান আসবে, মেহমান আসলেও রাঁধতে হবে, নিজের ইচ্ছে না থাকলেও রান্না করতে হবে।
আর
যেহেতু আমি অনেক বেশি অতিথি পরায়ণ মানুষ, আমার বাসাতে মেহমান থাকবে, আর এই মেহমানের কারণে এক সপ্তাহ ধরে গরুর মাংস একটা দিনও বাদ যায় নাই।
কিন্তু এতদিনে মনে হয় আজকে তৃপ্তি ভরে ভাত খেলাম। আমি তো প্লেটটাই চেটে পুটে খেলাম, ভীষণ ভালো লাগলো। মন চাইলো যে ভাতের পাতিলটাই শেষ করে ফেলি, কিন্তু অন্যজনের জন্য তো।
রাখতেই হবে। যাই হোক, আমার ভয়েসে হয়তো আজকে অনেক বেশি আওয়াজ আসবে, কারণ বাসায় বাচ্চা কাচ্চা আছে, ভয়েস দিতেই পারতেছি না বিশ্বাস করেন। তারপরেও ছোট্ট একটা ভিডিওতে ভয়েস দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।